নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। দেখে নেব আজকের কিছু গুরুত্বপূর্ণ খবর। বুধবার ত্রিপুরা মেডিকেল কলেজ এবং বাম টিচিং হসপিটালের কুড়িতম প্রতিষ্ঠা দিবস পালন করা হলো হাপানিয়ার বিবেকানন্দ অডিটোরিয়ামে। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে একাধিক প্রকল্পের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ভারতীয় জনতা পার্টি ছয় আগরতলা মণ্ডলের উদ্যোগে সার্কিট হাউস গণেশ পুজোর আয়োজন করা হয়েছে। বুধবার এই পুজোয় অংশগ্রহণ করেন সাংসদ বিপ্লব কুমার দেব। উপস্থিত ছিলেন Bjp র সহ সভানেত্রী পাপিয়া দত্ত এবং ছয় আগরতলার যুব মোর্চার সভাপতি সঞ্জয় ঘোষ সহ অন্যান্যরা। ধর্মনগরে খাদ্য সুরক্ষা নিশ্চিত করতে বুধবার ফুড সেফটি ডিপার্টমেন্ট, ধর্মনগর মহকুমা শাসক এবং ধর্মনগর পুর পরিষদের যৌথ উদ্যোগে ব্যাপক অভিযান চালানো হলো। মুদি এবং মিষ্টির দোকান এবং রেস্টুরেন্টে একাধিক অসঙ্গতির খোঁজ মিলেছে। তদন্তকারী কর্মকর্তারা জানান, পরিবেশ সুরক্ষা আইন সেকশন পাঁচ অনুযায়ী প্লাস্টিক ক্যারিব্যাগ ব্যবহার এবং রেস্টুরেন্টে গৃহস্থালী গ্যাস সিলিন্ডার রাখা আইন বিরুদ্ধ। এই কারণে অভিযানের সময় বেশ কয়েকটি দোকান থেকে প্লাস্টিক সামগ্রী বাজেয়াপ্ত করা হয় এবং কয়েকটি রেস্টুরেন্টকে সতর্ক বার্তা দেওয়া হয়। গণেশ পুজোর আবহেই মোহনপুরে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। ক্যান্সার আক্রান্ত এক কলেজ ছাত্রী মোমবাতি ধরিয়েছিলেন, আর তাতে অসাবধানতাবশত সেই মোমবাতির আগুনেই জীবন্ত দগ্ধ হতে হলো তাকে। গুরুতর জখম অবস্থায় তাকে জিবি হাসপাতালে নিয়ে আসা হলে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকরা। আজ গণেশ চতুর্থী, গোটা দেশে ধুমধামের সাথে হচ্ছে পূজার্চনা। গোটা দেশের সঙ্গে সঙ্গতি রেখে মানুষের মঙ্গলার্থে এই প্রথমবারের মতো Bjp পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের উদ্যোগে আয়োজিত হচ্ছে গণেশ চতুর্থী। ভগবান গণেশের পূজার্চনার মধ্য দিয়ে মানুষের মঙ্গল ও সুখ শান্তি কামনা করছে বিলোনিয়া মণ্ডল। অনূর্ধ্ব চোদ্দ, সতেরো এবং উনিশের খেলোয়াড়দের নিয়ে দক্ষিণ জেলাভিত্তিক স্কুল স্পোর্টস খো খো ও সাঁতার প্রতিযোগিতা অনুষ্ঠিত হল বিলোনিয়ায়। বুধবার সকাল এগারোটা নাগাদ বিলোনিয়া ইনডোর স্টেডিয়ামে প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা করেন উপস্থিত অতিথিরা। উপস্থিত ছিলেন বিলোনিয়া পুর পরিষদের ভাইস চেয়ারম্যান শিখানাথ, স্পোর্টস বোর্ডের সদস্য গৌতম সরকার, সমাজসেবী সায়ন্তন দত্ত এবং দক্ষিণ জেলা ক্রীড়া আধিকারিক মিহির শীল সহ অন্যান্যরা। বুধবার আগরতলা টাউন হলে সিপিএম এর প্রয়াত সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির প্রথম প্রয়াণ বার্ষিকী উপলক্ষে স্মরণ এবং শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার। উপস্থিত ছিলেন জিতেন চৌধুরী সহ সিপিএম নেতৃত্ব।
বিশালগড়ের জনপ্রিয় শিক্ষক রাজেশ্বর চৌধুরীর উপর হামলার ঘটনায় আরও এক অভিযুক্তকে গ্রেফতার করল বিশালগড় থানার পুলিশ। মঙ্গলবার গভীর রাতে আগরতলা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তারপর বুধবার সকালে অভিযুক্তকে টিআই প্যারেড করিয়ে দুপুরে আদালতে হাজির করে বিশালগড় থানার পুলিশ। অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় এবং পঞ্চায়েত মন্ত্রী কিশোর বর্মনের উপস্থিতিতে বুধবার আগরতলার প্রজ্ঞা ভবনে গ্রামীণ নগর স্থানীয় সংস্থার নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে রাজ্য স্তরের একটি পরামর্শমূলক সেমিনার অনুষ্ঠিত হল। দুটি পর্যায়ে হওয়া এই সেমিনার বেশ কিছু বিষয় নিয়ে আলোচনা হয়। বুধবার আইজিএম হাসপাতালে পাপিয়া সরকার নামে রামকৃষ্ণ মিশন স্কুলের নবম শ্রেণীর এক ছাত্রীর ভুল চিকিৎসার জেরে মৃত্যুর অভিযোগ উঠল। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ায় হাসপাতাল চত্বরে। খবর পেয়ে আগরতলার পশ্চিম থানার পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ত্রিপুরা পাওয়ার ট্রান্সমিশন লিমিটেডের কর্তৃক আয়োজিত রাজ্য রেলওয়ে বৈদ্যুতিকরণ প্রকল্পের আওতায় কুমারঘাট, উদয়পুর এবং তেলিয়ামুড়ায় নবনির্মিত একশো বত্রিশ কেভি ট্রান্সমিশন লাইনের শুভ উদ্বোধন হল বুধবার। আগরতলা রেলওয়ে স্টেশন কমপ্লেক্সে আয়োজিত উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ বিশিষ্টজনরা। টাকারজলা বিধানসভায় তিপ্রামথা ছেড়ে Bjp তে যোগদান করলেন তেরোটি পরিবারের বাহান্ন জন ভোটার। বুধবার দুপুরে টাকারজলা মণ্ডলের অন্তর্গত জন্ম জয়নগর ভিলেজ কমিটির হরিমঙ্গল পাড়ায় মণ্ডল সভাপতি নির্মল দেববর্মার নেতৃত্বে আয়োজিত যোগদান সভা ওই ভোটাররা নতুন দলে যোগ দিলেন। বুধবার ধর্মনগরের বিবেকানন্দ সার্ধ শতবার্ষিকী ভবনে জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে উত্তর ত্রিপুরা জেলাভিত্তিক কলা উৎসব অনুষ্ঠিত হল। এই উৎসবে উত্তর জেলার হাই এবং হায়ার সেকেন্ডারি স্কুল থেকে আসা তিনশো আট জন ছাত্রছাত্রী বারোটি ইভেন্টে অংশগ্রহণ করে। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলার জেলা পরিষদের সভাধিপতি সহ সভাপতি ভবতোষ দাস এবং জেলা শিক্ষা দপ্তরের ও এস ডি সমীর রঞ্জন নাথ সহ বিশিষ্টজনরা। বিশালগড় থেকে উদয়পুর আসার সময় বাগমা ফাঁড়ির নাকা পয়েন্টে বাইক দুর্ঘটনার জেরে মৃত্যু হলো দুই যুবকের। বিশালগড়ের বাসিন্দা ওই দুই যুবকের নাম স্বপন দেবনাথ এবং প্রিয়তোষ দেব। পুলিশ দুর্ঘটনাগ্রস্ত বাইকটি থানায় নিয়ে আসার পাশাপাশি তদন্ত শুরু করেছে। পেহেলগাম সন্ত্রাসকে কেন্দ্র করে ভারত পাক সংঘাতের রেশ এখনো পুরোপুরি কাটেনি। এরই মাঝে সেনাকে প্রস্তুত হওয়ার বার্তা দিলেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তার বার্তা, বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতিকে গুরুত্ব দিয়ে দেশের সেনাকে সব রকম চ্যালেঞ্জ মোকাবিলার জন্য প্রস্তুত থাকতে হবে, তা সে স্বল্প মেয়াদের হোক বা টানা পাঁচ বছর ধরে চলা যুদ্ধ।
রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রায় যোগ দিলেন তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী তথা ডিএমকে সুপ্রিমো এম কে স্টালিন। বুধবার বিহারের মুজফ্ফরপুরের তেজস্বী যাদব, রাহুল গান্ধী, প্রিয়াঙ্কা গান্ধীর সঙ্গে যাত্রায় যোগ দেন তিনি। কিন্তু স্টালিনের বিহার যাত্রা ইন্ডিয়া জোটের জন্য হিতে বিপরীত ফলাফল দিতে পারে, কারণ ডিএমকে দলের একাধিক নেতা অতীতে সনাতন ধর্ম বিরোধী এবং বিহার বিরোধী মন্তব্য করেছেন, যার জেরে সমস্যা বাড়তে পারে ইন্ডিয়া জোট প্রার্থীদের। পশ্চিমবঙ্গের তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর হামলা করার হুমকি দিয়ে ফেসবুকে পোস্ট করেছিল। এর জেরে মুর্শিদাবাদের ডোমকলের এক যুবককে হরিয়ানার আম্বালা থেকে গ্রেফতার করা হয়েছে। ধৃতের নাম সরিজুল শেখ, বাড়ি মুর্শিদাবাদ জেলার ডোমকলের আমিনাবাদ। ধৃতের কাছ থেকে আগ্নেয়াস্ত্র এবং বোমাও বাজেয়াপ্ত করা হয়েছে। পণের দাবিতে স্ত্রীর গায়ে আগুন ধরিয়ে দেওয়ার অভিযোগ উঠল উত্তরপ্রদেশের এক পুলিশ কর্মীর বিরুদ্ধে। সম্প্রতি উত্তরপ্রদেশের নয়ডায় পণের দাবিতে এক বধূকে পুড়িয়ে হত্যার অভিযোগ উঠেছে শ্বশুরবাড়ির লোকেদের বিরুদ্ধে। নয়ডার এই ঘটনায় শোরগোল পড়ে গিয়েছে গোটা দেশে। ওই ঘটনার তদন্তের মাঝেই এবার উত্তরপ্রদেশের এক পুলিশ কর্মীর বিরুদ্ধেই পণের দাবিতে স্ত্রীর আগুন ধরানোর অভিযোগ উঠল। ঘটনায় ইতিমধ্যেই অভিযুক্তকে গ্রেফতার করেছে পুলিশ। জুন মাস থেকে সাম্প্রদায়িক হিংসায় চলছে অসমের ধুবুরি। হিংসা রুখতে গত তেরোই জুন শুট আউট সাইটের অর্ডার দিয়েছিল অসম সরকার। বুধবার মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানালেন, মুসলিম অধ্যুষিত ওই জেলায় এই শুট আউট সাইটের অর্ডার কার্যকর থাকবে দুর্গাপুজো শেষ হওয়া পর্যন্ত। হিমন্তর দাবি, ওই এলাকায় হিন্দুদের রক্ষা করার উদ্দেশ্যেই এই নির্দেশ দেওয়া হয়েছে প্রশাসনের তরফে। পঞ্চাশ শতাংশ শুল্কের বিরাট ধাক্কার মাঝেই আমেরিকার সঙ্গে বিরাট চুক্তির পথে ভারত। তেজস বিমানের ইঞ্জিন কিনতে মার্কিন সংস্থার সঙ্গে এক বিলিয়ন ডলারের চুক্তি হতে চলেছে বলে দাবি করা হয়েছে একাধিক রিপোর্টে। এই চুক্তির মাধ্যমে ভারত এলএসি মার্ক একে তেজস যুদ্ধ বিমানের জন্য একশো তেরোটি জিই চারশো চার ইঞ্জিন কিনবে। ভোট চুরির পর এবার নতুন অভিযোগে কাঠগড়ায় নির্বাচন কমিশন। এবার বেনামি দলের বিরাট অঙ্কের চাঁদা প্রাপ্তি নিয়ে প্রশ্নের মুখে নির্বাচন কমিশন। এক সংবাদ মাধ্যমের রিপোর্ট তুলে ধরে বিস্ফোরক অভিযোগ করেছেন রাহুল গান্ধী। রিপোর্ট অনুযায়ী নির্বাচন কমিশনের নামহীনভাবে নথিভুক্ত দশটি রাজনৈতিক দল গত পাঁচ বছরে সবে মিলিয়ে তেতাল্লিশ হাজার কোটি টাকা অনুদান পেয়েছে, অথচ নির্বাচনী রাজনীতিতে এই দশটি দলের সেভাবে কোনো অস্তিত্বই নেই। দু হাজার ত্রিশ সালের কমনওয়েলথ গেমসের আসর ভারতে বসার সম্ভাবনা উজ্জ্বল। মেগা এই প্রতিযোগিতা আনুষ্ঠানিকভাবে বিট করার সিদ্ধান্ত নিয়েছে ভারত, আর তাতে এবার অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। সেখানে আহমেদাবাদকে আয়োজক শহর হিসেবে মনোনীত করা হয়েছে।
চোদ্দই সেপ্টেম্বর ক্রিকেটার এশিয়া কাপে মুখোমুখি হচ্ছে ভারত এবং পাকিস্তান। দুই চির প্রতিদ্বন্দ্বী দেশের ম্যাচ ঘিরে এমনিতেই যথেষ্ট উত্তেজনা থাকে, কিন্তু পেহেলগাম জঙ্গি হানার পর এই ম্যাচ ঘিরে নানা মত রয়েছে। অনেকেরই বক্তব্য, পাকিস্তানের সঙ্গে কোনো রকম ক্রিকেটীয় সম্পর্ক রাখা উচিত নয়। এই পরিস্থিতিতে ভারতীয় ক্রিকেট ভক্তদের কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন পাক কিংবদন্তি ওয়াসিম আকরম। গ্রিনল্যান্ডের অন্দরে ট্রাম্প সরকার গোপনে প্রভাব বিস্তার এবং অস্থিরতা তৈরির চেষ্টা করছে বলে অভিযোগ তুলল ডেনমার্ক সরকার। সেদেশের বিদেশমন্ত্রী লার্স লোককে রাসমুসেন এ বিষয়ে কূটনৈতিক প্রতিবাদ জানানোর জন্য বুধবার কোপেনহাগেনে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূতকে তলব করেছেন। ডেনমার্কের সরকারি সংবাদ সংস্থা ডিআরএ কথা জানিয়েছে। চ্যাট জিপিটির বিরুদ্ধে গুরুতর অভিযোগ। প্রস্তুতকারক সংস্থা ওপেন এআই এর এই প্ল্যাটফর্মটির সঙ্গে দীর্ঘদিন গল্প করার পর আত্মহত্যার পথ বেছে নিল এক কিশোর। সম্প্রতি চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে আমেরিকার সান ফ্রান্সিসকোতে। তারপরে আদালতের দ্বারস্থ হয়ে মৃতর পরিবার। জানা গিয়েছে, ওপেন এআই এবং সংস্থার সিইও স্যাম অল্টম্যানের বিরুদ্ধে একটি মামলাও দায়ের করা হয়েছে। এক নজরে পঁচিশ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।